নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আপনাদের সকলকেই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। গঙ্গার জলের শপথ নিয়ে বলছি, তিনটি জিনিস ত্যাগ করতে হবে আপনাকে। কুম্ভ রাশি তেইশ থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সমস্যা বড় আর সময় খুব কম, দ্রুত দেখুন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের তেইশ থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে এই দিনগুলিতে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন। আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে সহায়তা করতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। পেশাগত উন্নতির অগ্রগামিতার জন্য নতুন দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া প্রয়োজন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল। এছাড়াও অতিরিক্ত উত্তেজনা এবং বিস্ফোরণ নেশা আপনার স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। এটি এড়াতে আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করুন। আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা বুঝতে পারবেন। আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সমস্যাগুলি ভাগ করে নেওয়ার মাধ্যমে আপনি হালকা মাথা ব্যথা অনুভব করেন। তবে আপনার অহংকার আপনাকে অসংখ্য গুরুত্বপূর্ণ জিনিস ভাগ করতে দেয় না।
যা সঠিক নয়। এটি করলে কেবল ঝামেলায় বাড়বে। ঘরে সমস্যার উত্থান হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবেই চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করবেন। প্রণোচ্ছল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। অপ্রয়োজনীয় ভাবনায় শক্তি ক্ষয় না করে একে সঠিক দিশা দিন। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধে থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। আপনার প্রয়োজনীয় সমস্ত দিনগুলি মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। যদি আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনি আপনার প্রাণের বন্ধু কি বলে মনে করেন তা জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রী এদের মধ্যে একজন। আপনার কম জীবনী শক্তি সিস্টেমের মধ্যে দীর্ঘস্থায়ী বিষের মতো কাজ করবে। নিজের কিছু সৃষ্টিশীল কাজ নিয়োজিত রাখা এবং এই রোগের বিরুদ্ধে নিজেকে উদ্বুদ্ধ রাখাই সবচেয়ে শ্রেয়। বাজি বা জুয়া খেলায় আপনার অর্থ ব্যয় করছিল তারা ক্ষতির সম্মুখীন হতে পারে। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রেম, সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। ব্যবসায়ীদের জন্য দিনগুলি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে। দিন কে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্য সময় বার করা শিখতে হবে। আপনার বৈবাহিক জীবনের ওপর আসা বিষয়গুলি সত্যি অবিশ্বাস্য। অলীক ভাবনা আপনাকে সাহায্য করবে না। আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু করা। আপনি এই দিনগুলিতে অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে হচ্ছে। কাজে আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন। আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। যে কোনো পরিস্থিতি হোক, আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত।
যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হবে। এই দিনগুলিতে আপনি প্রাণায়াম করে আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতেও পারবেন। এমন পরিস্থিতিতে অনেক কাজে আপনার মানসিক শক্তি ব্যবহার না করে শুধুমাত্র সেই কাজগুলিতে মনোযোগ দিন যা প্রয়োজনীয়। আপনার ব্যবসায় ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি বড় আর্থিক লাভে সফল হতে পারবেন। তবে টাকার চাকচিক্যের আগে একটু সাবধান হতে হবে। এমন পরিস্থিতিতে তাড়াহুড়ো করে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময়। আপনাকে আপনার সময় নিতে হবে এবং সাবধানে চিন্তা করতে হবে, কারণ আপনার অনেক খারাপ অভ্যেস এবং আপনার নিজের শর্তে জীবনযাপন করার মানসিকতার কারণে আপনার পরিবারে খুব অসুখী হতে পারে। এই কারণে আপনি পরিবারের বিভিন্ন সদস্যদের কাছ থেকে নৈতিকতার ওপর বেশ কয়েকটি বক্তৃতা দিতে পারেন। এটি শুধুমাত্র আপনার স্বভাবের মধ্যে একঘেয়েমি আনবে না, এটি আপনার সম্পর্কের উপরও নেতিবাচক প্রভাব ফেলবে। আপনি আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের সমর্থন পাবেন না, যার কারণে আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ করার পাশাপাশি প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন না। এই কারণে আপনার কর্মজীবন থমকে যেতে পারে এবং এর কারণে হঠাৎ মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তি হওয়ার কথা ভাবছিলেন, তবে এই সময়ে সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। যাই হোক, এই সময়ের মধ্যে কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।